গণভোটের আয়োজন করতে যেয়ে এখন নির্বাচন কমিশন বিপদে পড়েছে। তারা গতকাল দেখলাম সিইসি বলছেন যে আসলে গণভোটের বিষয়টা আমি এখনো জানি না। আজকে বলছেন যে নির্বাচনের সময় গণভোটটা চ্যালেঞ্জ হলেও নির্বাচন কমিশনকে সেটা আয়োজন করতে হবে। এই যে কথাগুলো বলছে তার মানে কি? তার মানে নির্বাচন কমিশন আসলে বুঝতে পারছে যে এত বড় একটা চ্যালেঞ্জ, চিন্তা করেন যে 15 বছর পর অনেকগুলো রাজনৈতিক দল, অনেকগুলো নতুন রাজনৈতিক ব্যবস্থা সামনে, সেখানে যদি ভালো নির্বাচন না হয় তাহলে মুখ দেখানোর আর কোনো রাস্তা থাকবে না। নির্বাচনকে উৎসবমুখর করা, সবাইকে মানে কেন্দ্রে নিয়ে আসা, এটা হচ্ছে বিশাল একটা চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জের মধ্যে ফস করে গণভোট ঢুকাই দিলেন। আলাদাভাবে গণভোট হয়নি সেটা তো বিশাল ব্যাপার, আলাদাভাবে হলে তো একটা মানে ডিজাস্টার হতো, কারণ গণভোটের ব্যাপারে মানুষের কোনো আগ্রহ নেই। আর এখন যে জটিল গণভোটের ব্যবস্থা, নানা রকমের প্রশ্ন, নানা রকম বিষয় বুঝবে, ভোট দেবে, কোথায় হা দেবে, কোথায় না দেবে, তারপরে যদি পার্টিসিপেশন তো কম থাকে, যদি আওয়ামী লীগের ভোটাররা দুষ্টামি করে যদি না মারা শুরু করতো, গণভোট যদি না হইতো, তাহলে তো এটা জুলাই সনদ টনদ একদম সব উল্টে যেত। নির্বাচনের দিন আপনি চিন্তা করেন, বিএনপি না হয় আগ্রহী না, জামাত বা অন্যান্য যারা আছে এনসিপি সহ, ওরা কি আগ্রহী হবে? তারা কি মাঠে ময়দানে যে এখন গণভোটের বিষয়বস্তু বোঝাচ্ছে, নাকি তার প্রার্থী যেটা দরকার সেটা তার কাছে জরুরি? কল্পনা করেন, এরকম সময় গণভোটটা ঢুকাই দিল, অথচ জুলাই সনদ স্বাক্ষর করছে সংসদ ভবনের সাউথ প্লাজাতে। এটাই যথেষ্ট ছিল। এইটুক যদি মানে অঙ্গীকার কেউ না রাখে সে তো বিশ্বাসঘাতক হবে। বিএনপি বলেছে যে এই, তারা তো বলেছে যে এই জুলাই সনদ না হলেও তাদের 31 দফার মধ্যেই অনেকগুলো বিষয় কাভার করে, তারা করবে, বাকিটা অন্য রাজনৈতিক দলগুলো সংসদে প্রস্তাব আনবে। প্রস্তাব আনলে তখন সবাই বুঝবে যে এটা জুলাই সনদের বিষয়, তখন তো মানুষ জনমত সংগঠিত হবে। তো পর্যায়ক্রমে ধাপে ধাপে যদি এই সংসদ যদি অন্তত 15-20টাও করে, এটি তো অনেক পাওয়া। এগুলি বাদ দিয়ে এক লাফে তারা কি করতে গেল, মানে নির্বাচনটা আর জরুরি না। অথচ দেখেন যেই নির্বাচনটার জন্য আমরা এত লড়াই সংগ্রাম করলাম, সেই নির্বাচনটার দাবি কেউ করতেছে না, এমন একটা অবস্থা। এই অবস্থায় আপনার এখন নির্বাচন কমিশনকে বাড়তি তার মনোযোগ দিতে হবে। এখন এই অবস্থা থেকে একমাত্র মানে মুক্তি দিতে পারে কিন্তু জামাত ইসলাম এবং তার জোট। তারা যদি বলে যে আচ্ছা ঠিক আছে, যেহেতু গণভোটটা নভেম্বরে হচ্ছে না, আমরা নির্বাচনের দিনও চাই না, গণভোটটা থাকুক, এটা কিন্তু বিষয়বস্তু যা আছে সেটা আমরা সংসদে বিরোধী দলে গেলেও আমরা এটা চাপ দেবো সরকারি দলকে, আর সরকারে গেলে তো এটা বাস্তবায়ন করবে।
এই মর্মে যদি একটা বক্তব্য দিয়ে যদি গণভোটের হাত থেকে রক্ষা করতো, তাহলে নির্বাচন কমিশন, সরকার, দেশের মানুষ তাহলে বুঝতো যে না, জনগণের দাবির প্রতি, জনগণের আকাঙ্ক্ষার প্রতি জামাতের একটা শ্রদ্ধা আছে, সমর্থন আছে, সুতরাং তারা সেই কারণে যেহেতু গণভোটটা মানে খুব একটা এখন জুৎসই হইল না, তারা এটা প্রত্যাহার করলো, এতে জামাতের ভোট কমবে না। আমি সবিনয়ে নিবেদন করতেছি, জামাত, এনসিপি, অন্যান্য যারা আছে তারা যে যাতে বলে যে দয়া করে গণভোটটা বন্ধ করেন, গণভোটের আর দরকার নেই, আমরা পার্লামেন্টে যেয়ে এটা বাস্তবায়ন করব। এইটা বললেই কিন্তু নির্বাচন কমিশন বেঁচে যায়, ভালো একটা নির্বাচনের জন্য মনোযোগী হতে পারে, কারণ সমস্ত মনোযোগ তাদেরকে এখন নিবদ্ধ করতে হবে সংসদ নির্বাচনের দিকে।